এবার আমরা অতি সংক্ষিপ্ত আরও কিছু প্রবলেম সলভ করব। তো আপনারা কিন্তু এগুলো অবশ্যই একটু নোট করে করে পড়বেন, ঠিক আছে? মানে পড়াশোনা সাজানো গোছানো থাকলে হয় কি ডেলিভারি দিতে খুব ভালো হয়, এগুলো নোট করে করে পড়বেন। যে মানে দেখা গেছে আপনাদের ভিতরে দেখবেন যে সবাই নোট করবে না, কিন্তু কিছু কিছু স্টুডেন্ট থাকবে যারা একটু মানে অন্য কিছুতে অত সময় দেয় না, পড়াশোনা নিয়েই সব সময় থাকে, তারা দেখবেন যে নোট করে ফেলবে। ওই নোটগুলো পড়বেন, তাহলে খুব দ্রুত আপনার সিলেবাস শেষ হবে। এটার ক্ষেত্রে দেখেন এখানে বলছে যে এটা ইকুয়ালটা আমাদের এটা প্রমাণ করা লাগবে। তো আমি কাজ শুরু করে দিই। এটা ধরেন আমি এখান থেকে কাজ শুরু করে দিই, কথার কথা left hand side L H, এটা যেহেতু সাদা এটা সাদা না আনি, একটু অন্য কালার কালার নিই। দেখেন left hand side, left hand side বলতে আমি এটা ধরেই কাজ করতেছি, এখান থেকেই কাজ করতেছি। এই প্রত্যেকটা কলামে দেখেন এই কলামে এক্সটা কমন, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। এই জন্য আমি একটা কী করতে পারি, এক্স কমন নিতে পারি। তাহলে আমার এখানে এক্স একটা কমন নিলে কি থাকে একটা এক্স, এখানে একটা এক্স কমন নিলে কি থাকে ওয়াই, এখানে একটা এক্স কমন নিলে কি থাকে জেড। আশা করি বুঝছেন। আবার এখানে দেখেন প্রত্যেকটাতে কি আছে একটা ওয়াই, তাহলে আমি এখান থেকে একটা ওয়াই কমন নিলাম, তাহলে আমার এখানে কি থাকে ওয়াই কমন নিলে থাকে কি এক্স, এখানে ওয়াই কমন নিলে কি থাকে মাইনাস ওয়াই, এখানে ওয়াই কমন নিলে থাকে কি জেড। আবার এখানে দেখেন প্রত্যেকটাতে জেড কমন, তাহলে আমি একটা জেড কমন নিলাম, তাহলে এখানে জেড চলে গেলে থাকে কি আমার এক্স, জেড চলে গেলে থাকে কি ওয়াই, জেড চলে গেলে থাকে কি মাইনাস জেড। আশা করি বুঝছেন। এখন আবার এই দিকে দেখেন রোর দিকে পুরোটাতে এক্স কমন, এটাতে ওয়াই কমন, এটাতে জেড কমন। তো কমন থাকাই তো কাজ, কমন থাকলেই তো আমরা কি করতে পারবো, সেম থাকলেই তো আমরা কমন নিতে পারবো, তাহলে আমাদের অঙ্ক ছোট হয়ে যাবে। তাহলে আসেন এই পুরো রো থেকে এখানে আছে কত এক্স ওয়াই জেড, আমি এই পুরো রোটা থেকে একটা এক্স কমন নিলাম, তাহলে এক্স যদি কমন নিয়ে বের করি সেই এক্স আর এই এক্স গুণ করে কি হয়ে যাবে, তো এখান থেকে একটা এক্স যদি কমন নিই তাহলে সেই এক্স আর এই এক্স গুণ করে কি হবে এক্স স্কোয়ার, তখন আমার এখানে কি থাকবে ওয়ান ওয়ান ওয়ান, মানে চলে গেল। এই পুরো লাইনটা থেকে যদি একটা ওয়াই কমন নিই তাহলে ওয়াই ওয়াই গুণ করে কি হবে ওয়াই স্কোয়ার, তখন আমার কি থাকবে ওয়ান মাইনাস ওয়ান আর কত ওয়ান। এই পুরোটা থেকে যদি একটা জেড কমন নিই তাহলে গুণ করে কি হবে জেড স্কোয়ার, আর এখানে আমার থাকবে ওয়ান ওয়ান মাইনাস ওয়ান, ঠিক আছে। এই তো হলো ব্যাপার। এই যে দেখেন আমরা ওয়ান ওয়ান পেয়ে গেছি, যে কোনো দুইটা সারি বা কলামে যদি ওয়ান পাই এদেরকে বিয়োগ করলে দুইটা কি আসবে জিরো আসবে, আর দুইটা জিরো আসা মানে আমার অঙ্ক প্রায় শেষ হয়ে যাওয়া। আমরা কাজ করি আসেন, এখানে লেখা আছে কত X square Y square Z square, আর এখানে আমরা কি করি এই যে একটা রো থেকে আরেকটা রো বিয়োগ করি তাহলে তো কি হবে জিরো, এই ওয়ান থেকে এই ওয়ান যদি বাদ দিই তাহলে কত হয় জিরো, এই ওয়ান থেকে এই ওয়ান যদি বাদ দিই তাহলে কত হয় জিরো, আর এই ওয়ানটা আমরা লিখে ফেললাম। এই ওয়ান থেকে যদি এই ওয়ান বাদ দিই, ওয়ান মাইনাসে মাইনাসে কত প্লাস ওয়ান, ভালো করে শোনেন, এই ওয়ান থেকে এই ওয়ান বাদ, এখানে আমি দেখাই একটা ওয়ান থেকে বাদ আরেকটা মাইনাস ওয়ান যদি আমি বাদ দিই তাহলে কি হয় ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল টু কত হয় টু, সুতরাং এটা থেকে এটা বাদ দিলে এখানে কিন্তু হয় কত দুই। মাইনাস ওয়ান থেকে ওয়ান বাদ দিলে কি হয় মাইনাস ওয়ান আছে, তার থেকে আবার ওয়ান বাদ দিচ্ছি, তাহলে কি হয় minus one minus one minus two. সুতরাং এটা থেকে এটা বাদ দিলে কিন্তু এখানে হবে মাইনাস টু, আর নিচে আছে কত ওয়ান। আবার এই ওয়ান থেকে এই ওয়ান বাদ দিলে কত হবে জিরো। এই ওয়ান থেকে এই ওয়ান যদি বাদ দিই, একটা ওয়ান, তার থেকে মাইনাস, আবার কত মাইনাস ওয়ান, মানে এই ওয়ান থেকে মাইনাস ওয়ান বাদ, ওয়ান থেকে মাইনাস ওয়ান বাদ, ওয়ান মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান ইকুয়াল টু কত হবে টু। তাহলে আমার এখানে কত হয় দুই, আর নিচে আছে কত মাইনাস ওয়ান। খেয়াল করেন আমরা কি বলছিলাম যে যদি পরপর দুইটা যদি কি থাকে জিরো থাকে, পরপর দুইটা জিরো, তার আড়াআড়িতে যদি ওয়ান থাকে তাহলে তার রো আর কলাম কি বাদ। তাহলে এই দুইটা গুণ করলে কত হয়, ওই দুইটা গুণ করলে কত হয় চার, আর এই দুইটা গুণ করলে হয় মাইনাস কত শূন্য। তাহলে আমরা যদি এখন গুণ করি চারের সাথে এটা গুণ করলে four X square Y square Z square, আর এটা কত শূন্য। আমার রাইট হ্যান্ড সাইড কিন্তু প্রমাণ হয়ে গেছে, রাইট হ্যান্ড সাইড। আশা করি বুঝছেন। খুবই মজার অঙ্ক, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, এগুলো অঙ্ক আপনারা করবেন, ঠিক আছে। এরপরেরটা এটাও করে ফেলে আসেন। এটাতে আবার প্রমাণ করতে বলেনি, এটার মান নির্ণয় করতে বলছে। চলেন মান নির্ণয় করে ফেলি, দেখি এটার মান নির্ণয় করলে কেমন কি হয়। আল্লাহ, এটার মান নির্ণয় করতে গেলে আসেন দেখি, এই এক্স আর এক্স একটা কমন জিনিসপত্র, আমরা এই রো থেকে এই রো কী করবো বাদ দিব। এই রো থেকে এই রো যদি বাদ দিই তাহলে X plus A minus X plus X minus B, X X কেটে যায়, তাহলে থাকে আমার এ মাইনাস বি। এটা বুঝছেন কিনা জানি না, আমি প্রয়োজন এখানে একটু দেখাই। X plus A, X plus A minus এইটা, তো এইটা যদি আপনি বিয়োগ করেন, এক্স প্লাস বি যদি বিয়োগ করেন তাহলে কি হয় X plus A minus X plus মাইনাসে কত বি, তাহলে কি হয় দেখেন এক্স আর এক্স কি কাটা, এটা কিন্তু প্লাস এক্স প্লাস এ, এটা কাটা, আর এ মাইনাস কি থাকে বি, এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি লিখছি। তো এটা খুব সংক্ষেপে আপনার পারা লাগবে, এত কিছু করার সময় নেই। এটা থেকে এটা যদি বিয়োগ করি এক্স এক্স কেটে যায় কি হয় B minus C, B minus C, আর নিচে আমার থাকে কত এক্স প্লাস সি। এটার এটা যদি বিয়োগ করি তাহলে কি হয় ওয়াই ওয়াই কেটে যায় A minus B, A minus B. এটার এটা যদি বিয়োগ করি ওয়াই কেটে যায় কি হয় বি মাইনাস সি, আর নিচে থাকে ওয়াই প্লাস সি। এটার এটা যদি বিয়োগ করি প্রথম আর দ্বিতীয়, তাহলে জেড জেড কেটে যায় কি থাকে এ মাইনাস বি, জেড আর জেড, এটার এটার ক্ষেত্রে জেড জেড কেটে যায় কি থাকে বি মাইনাস সি, আর এখানে কি থাকে জেড প্লাস সি। আশা করি বুঝছেন। এখন খেয়াল করেন দেখেন আমরা কমন পেয়ে গেছি, এদিকে রোর দিকে common A minus B common, তাহলে আমি রোর দিক থেকে যদি একটা A minus B, A minus B common নেই, তাহলে আমার এদিকে কত থাকে ওয়ান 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 ওয়ান। আবার পরের রো থেকে বি মাইনাস সি কমন, তাহলে আমরা বি মাইনাস সি যদি এখান থেকে কমন নেই তাহলে এখান থেকে বি মাইনাস সি, এখান থেকে বি মাইনাস সি, এখান থেকে বি মাইনাস সি চলে গেছে ওয়ান ওয়ান ওয়ান। আর নিচে আমার কত থাকে X plus C, X plus C, পরে থাকে আমার ওয়াই প্লাস সি, পরে থাকে আমার জেড প্লাস সি। তো আমার আর কিছু করার দরকার নেই, এটার উত্তর হলো জিরো। কেন জিরো দেখি মনে করতে পারেন কি না।
একটু মনে করার চেষ্টা করেন দেখি, একটু বাড়ি দেন, বাড়ি দেন, ঠিক আছে? তবে মনে না পড়লে কোনো সমস্যা নাই। কেন সমস্যা নাই? কারণ আপনারা যারা স্টুডেন্ট, আমরাও যখন স্টুডেন্ট ছিলাম, তো স্টুডেন্টের একটা ধর্ম কি, স্টুডেন্টরা সবসময় ওমর সানি, মৌসুমি, লিমা, বাপ্পারাজের মতো হয়। কেন এভাবে, কেন এরকম হয়? কারণ এরা হলো ভুলে যায়। দেখবেন সিনেমা হলের ভিতরে, সিনেমার ভিতরে ভুলে যায় তারা, মানে স্মৃতিশক্তি হারায় ফেলে, ঠিক আছে? তো সিনেমার ভিতরে দেখবেন যে স্মৃতিশক্তি, স্মৃতিশক্তি আবার ফেরত পায় কিভাবে? ওই তো কয়েকটা সিস্টেম। ধরেন আপনি মনে ভুলে গেছেন, দৌড়তে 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 একটা গাছের সাথে ধাক্কা খাইছেন, আপনার পিছনের স্মৃতি কী হয়েছে মনে পড়ছে। অথবা আপনি স্মৃতি ভুলে গেছেন, ধরেন ভিলেন এসে আপনাকে মাথায় একটা আঘাত করছে, বাড়ি দিছে, আপনি কিন্তু মনে পড়ে যাবে। অথবা মনে করেন অনেক বড় একটা কষ্ট পাইছেন, আঘাত পাইছেন, আপনি কি হয়েছে মনে পড়ে গেছে। অথবা আপনাকে ট্রাক এসে ধাক্কা দিছে, আপনার কি হয়েছে মনে পড়ে গেছে। তো ব্যাপার হচ্ছে যে আপনারা যারা স্টুডেন্ট অথবা আমরা যখন স্টুডেন্ট ছিলাম, এইগুলো জিনিস আমরা বারবার বারবার ভুলে যাব, ভুলে যাব, ভুলে যাব, এটাই স্বাভাবিক। কিন্তু আপনার ভুলে যাওয়ার পরে আপনার কোনো টেনশনের কারণ নাই। কেন? কারণ আমরা যারা টিচার বা আমরা যারা সিনিয়র আছি, আমরা বারবার আপনার সামনে ওই যে বাস, ট্রাক অথবা লাঠি অথবা গাছ হয়ে দাঁড়াবো, ধাক্কা খাবেন আর কি হবে মনে পড়বে, ঠিক আছে? তো এরকম বিষয়। এখানে এটা ইকুয়াল টু জিরো হয়েছে কেন? যারা বোঝেন তারা ওই যে মনে করেন যে বাপ্পারাজের মতো স্মৃতিশক্তি হারায় ফেলছেন, ঠিক আছে? এখন এই যে আমি গাছ হয়ে একটা ধাক্কা দিই, ধাক্কাটা হলো আমরা ওই যে ধর্মের ভিতরে বা নির্ণায়কের বৈশিষ্ট্যের ভিতরে আমরা পড়ছিলাম, যে কোনো একটা নির্ণায়কের, যে কোনো নির্ণায়কের যদি দুটা রো বা দুটা কলাম যদি সমান হয় তাহলে সেই নির্ণায়কের মান শূন্য হয়। এই যে একটা রো আর পরের রো সমান, সুতরাং এটা আর ক্যালকুলেশন করার দরকার নাই, এটার মান কত? শূন্য। বুঝতে পারছি সবাই? ওকে।